সূর্য অস্ত যাওয়ার মুহূর্তটা ভীষণ ভালো লাগে। আমার মতো আর কার কার ভালো লাগে প্লিজ একটু জানাবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অনেক দিন আগে অনেকগুলো সূর্যাস্তের মুহূর্তের ভিডিও আমি করে রেখেছিলাম, ফোন ভর্তি সূর্যাস্ত মুহূর্তের ছবিগুলো। তো ভাবলাম আজকে এগুলো সবগুলো একসাথে করে মালা গেঁথে আপনাদের সাথে শেয়ার করি, কারণ ফোনের মেমোরি প্রায় ফুল ফুল অবস্থা আর কি। হ্যাঁ, অনেক রকম ভিডিও করে রেখেছি, বাট শেয়ার করা হয় না, শুধু ভিডিও করেই সার, হ্যাঁ, সেগুলো আর শেয়ার করা হয়নি। তো আজকে সেটাই করছি যে ভাবলাম লং ভিডিও তো লাগেই, তো সবগুলো ভিডিও একসাথে করে আপনাদের সাথে শেয়ার করি। আর যেটা মানে একটা যে বিষয় আর কি বুঝলাম যে আসলে খিচুড়ি মার্কা ভিডিও আপলোড করলে কখনোই সফলতা অর্জন করা যাবে না, যেটা আমি বুঝতে পারছি যে আমি আসলে বেবির ছবি দেই, প্রকৃতির ছবি দিই, রান্নাবান্নার ছবি দিই, নিজের ছবি দেই, হ্যাঁ, সেগুলোর ভিডিও করি, মানে সব কিছু মিলে যখন যেটা মন চায় আমি কিন্তু আমার আইডিতে মানে পোস্ট করি। মানে বিশেষ করে আমরা নর্মালি আইডি যেভাবে ইউজ করি, যে বিভিন্ন রকম জিনিস যা ভালো লাগে তাই শেয়ার করি, কি সেরকমভাবেই আমি কিন্তু কাজ করছিলাম। এতে করে দেখছি যে আমার একদম ভিউ আসছে না। পরে রিয়েলাইজ করলাম যে আসলে নর্মাল আইডি যেভাবে আমরা ইউজ করি ঠিক সেভাবে প্রফেশনাল আইডিটা কিন্তু ইউজ করা যাবে না। আবার মনে যা হলো আর কি, যে খিচুড়ির মতো সব কিছু শেয়ার করলে ফেসবুকের অ্যালগোরিদম হয়তো বা বুঝতে পারছে না আমি আসলে কী নিয়ে কাজ করছি। আমার যেটা মনে হলো সেটা আপনাদের সাথে শেয়ার করছি। তো এই কারণে ভাবছি যে যত রকম খিচুড়ি মার্কা ভিডিও আমি করে রেখেছি ফোনে, সেগুলো এক এক করে শেয়ার করে ফেলি। কারণ হচ্ছে যেহেতু মানে ফেসবুক চাচ্ছে না, হ্যাঁ, সে কারণেই এগুলো আস্তে আস্তে রিমুভ করে দেওয়াটাই ভালো। আবার ভিডিওগুলো যেহেতু কষ্ট করে করেছি সেগুলো এমনি এমনি রিমুভ করতেও খারাপ লাগছে। এই কারণেই ভাবলাম যে সবগুলো একসাথে করে বড় বড় মানে লং ভিডিও যেহেতু প্রতিদিন একটা করে লাগে, লং ভিডিও বানিয়ে আপনাদের সাথে শেয়ার করি, তাহলে আমার ফেসবুকের হোমওয়ার্ক করা হলো আর ভিডিওগুলো আমার টাইমলাইনে থেকে গেল, এই আর কি। কিন্তু প্রতিটা সূর্যাস্তের দৃশ্যই দেখেন ভীষণ সুন্দর, আমার তো অনেক ভালো লাগে, ভালো লাগে বিধায় আসলে আপনাদের সাথে শেয়ার করতে চাই। যদিও জানি এতদূর পর্যন্ত ভিডিওটা আপনারা কেউ দেখবেন না, না দেখেন সমস্যা নেই, আমার হোমওয়ার্কটা হচ্ছে, প্লাস হচ্ছে আমার এই ভিডিওগুলো কষ্ট করে ভিডিওগুলো করে যে রেখেছিলাম সেটা সার্থক হচ্ছে যে এভাবে আমি আবার ভিডিওটাকে হ্যাঁ টাইমলাইনে রেখে দিতে পারছি। তো কথা বলতে বলতে শেষ পর্যায়ে চলে এসেছি। সবাই অনেক বেশি ভালো থাকুন, ভালো ভালো কন্টেন্ট তৈরি করুন, সবার জন্য অনেক অনেক দোয়া রইল। আজকের মতো বিদায়, হ্যাঁ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, টাটা। সবাই অনেক অনেক ভালো থাকেন।